বৃষ্টিতে কোয়ালিফায়ার ম্যাচ পরিত্যক্ত হলে কে যাবে ফাইনালে? শেষ হয়েছে আইপিএল গ্রুপ পর্বের ম্যাচ। মঙ্গলবার একুশ মে প্রথম কোয়ালিফায়ার মুখোমুখি হবে কলকাতা ও হায়দ্রাবাদ। তবে কোয়ালিফায়ার আগে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। আর যদি কোয়ালিফায়ার বৃষ্টি হয় আর তাতে ম্যাচটি বাতিল হয়, তবে কোন দল ফাইনালে যাবে? আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ারে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত আটটায় মাঠে নামবে কলকাতা এবং হায়দ্রাবাদ। এমন অবস্থায় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি, কারণ গ্রুপ পর্বের শেষ ম্যাচটিও বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। এছাড়াও কয়েকদিন আগে আহমেদাবাদ কলকাতা গুজরাট ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, কোয়ালিফায়ার বৃষ্টির কারণে খেলা না হলে কোন দল ফাইনালে উঠবে? কারণ কোয়ালিফায়ার জন্য কোনো রিজার্ভ ডে রাখা হয়নি। প্রথমত ম্যাচটি অফিসিয়ালসরা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে ম্যাচটি মাঠে গড়ানোর জন্য। সর্বনিম্ন পাঁচ ওভার করে হলেও খেলানোর চেষ্টা করবে তাদের, কারণ নিয়ম অনুযায়ী কোনো ম্যাচ হওয়ার জন্য দুই দলকে ন্যূনতম পাঁচ ওভার করে খেলতে হবে। সেটা যদি না হয় তাহলে ম্যাচ ভেস্তে যাবে। প্রথম কোয়ালিফায়ার যদি বৃষ্টির কারণে ম্যাচ ভেস্তে যায় তাহলে পয়েন্ট টেবিলের উপরের দল যাবে ফাইনালে, মানে কলকাতা সরাসরি চলে যাবে ফাইনালে। এলিমিনেটরের একই নিয়ম মানা হবে। বুধবার বাইশ মে এলিমিনেটরের মুখোমুখি হবে রাজস্থান ও বেঙ্গালুরু। ফলে এই ম্যাচও বৃষ্টির কারণে বাতিল হলে রাজস্থান দ্বিতীয় কোয়ালিফায়ার হয়ে উঠে যাবে, কারণ টেবিলে তাদের অবস্থান বেঙ্গালুরু থেকে ওপরে। এদিকে দ্বিতীয় কোয়ালিফায়ার যদি বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে পয়েন্ট তালিকার উপরে থাকা সুবাদে ফাইনালে খেলবে হায়দ্রাবাদ, অর্থাৎ চেন্নাইতে ছাব্বিশ মে ফাইনাল, সেদিন মুখোমুখি হবে কলকাতা ও হায়দ্রাবাদ। তবে ফাইনালের জন্য রিজার্ভ ডে থাকায় সেই ম্যাচ নিয়ে চিন্তা কম। ফলে যাই হোক না কেন আপাতত ফাইনাল নিয়ে মাথা ঘামানোর দরকার নেই দর্শকদের।